হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise shop channel থেকে বলছি।
এটা কাট দেন
তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের শালের কিছু কালেকশন। এটা হচ্ছে কাশ্মীরি পশমিনা কাপড়ের উপরে কিন্তু এই শালটা, আর সম্পূর্ণটা কিন্তু কাশ্মীরি কাজ করা রয়েছে, পুরো অল ওভার কাজ করা। তো প্রাইস পাচ্ছেন এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো এই ধরনের কালেকশন কিন্তু আগে আরও বেশি ছিল, আমরা কিন্তু আরও কয়েকটি ভিডিও দেখিয়েছিলাম আপনাদের সতেরোশো পঞ্চাশ, চোদ্দোশো তিরিশ টাকা। আর এটা কিন্তু কাপড় খুবই ভালো, পশমিনা কাপড়ের উপরে, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি প্রথমে অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক্স, আর শোরুম হচ্ছে দুইশো এগারো দুইশো বারো সুভাষ শর্মা সেন্টার, তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কিন্তু তিনটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর আপনি যে কোনো নাম্বারে ফোন করে চলে আসতে পারেন বা ঘরে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি অপশনটি রয়েছে। আর অবশ্যই আপনারা এই কার্ডটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তারপরে কিন্তু শপে চলে আসতে আপনাদের সুবিধা হবে। তো ফ্রেন্ডস দেখুন, ষোলোশো পঞ্চাশ টাকা এই পশমিনা কাপড়ের উপরে এই কাজ কাজটা।
কালার হবে, ভ্যারাইটি কালার হবে।
মিরাজ ভাই,
আর বিভিন্ন কাজ আছে, ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
কে
হ্যাঁ দেখান, শালগুলো দেখান। তো প্রত্যেকটির প্রাইস কিন্তু একই আসবে, এই ভিডিওতে আমি যে কটি দেখাবো শাল সবগুলোর প্রাইস একই। তো এটা দেখুন, প্রথমটি হোয়াইট কালারের মধ্যে ছিল, আর এটা কিন্তু সি গ্রিনের ভিতর আসবে দেখুন।
আমার তিন চারটে নিয়ে বস্তা হ্যাঁ, সানি আবার কইলে ভাই করে দেবো তিন চারটা বস্তা তো এই যে এনে তো ডাইন প্যাকেট যে কোনো একটা এনে ওই যে বক্স প্যাকেটের ভিতরে রয়েছে।
আর প্রত্যেকটি কিন্তু পশমিনা কাপড়ের উপরে, এটা দেখুন খুবই দারুণ। পুরো বডিটাতে কিন্তু একটা রেড সুতা দিয়ে কাজ করা রয়েছে,
লন তিন চারটা বড় বড় দেখে তিন চারটা চারটা খুঁজতে
আর পাড়ে দেখুন কয়েকটি সুতা দিয়ে কাজ করা। তো খুবই দারুণ, তো অসাধারণ। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারেন।
এপারে পড়তেছে আবার
তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আমরা কালার দেখাচ্ছি।
তো প্রথমে যে সাদাটি দেখিয়েছিলাম সেটা কিন্তু কালার আরেকটি দেখুন। তো ইট কালার সুতা দিয়ে কিন্তু এটা কাজ করা রয়েছে, আর পশমিনা কাপড়ের উপরে কিন্তু এই শালটি,
এরপরে রাতে বারোটা পর্যন্ত খাবো, কোনো টেনশন নেই।
এটা সেমি সাইজ, সাইজটা সেমি,
কাশ্মীরি পশমিনার উপরে কিন্তু এই কাজটা দেখুন।
লাগলে ওরকম বাদ তো দিয়ে দেবেন।
আর এগুলা কিন্তু সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, আর সাইজটা কিন্তু সেমি সাইজ হবে।
সাইজটা হবে সেমি সাইজ।
ওই বয়ান চলতেছে
তো আপনারা কিন্তু এই ধরনের শাল যে কোনো পার্টি ফাংশনে কিন্তু যে কোনো শাড়ি বা থ্রি পিসের সাথে পরে যেতে পারেন।
মামুর, ওই বয়ান দিতেছে।
তো এটা দেখুন, এটা কিন্তু ক্রিম কালারে চলে আসবে।
ইয়ে
চারো সাইডে পাড়ের ডিজাইনটা অনেকগুলো কালার সুতা দিয়ে কাজ করা, পুরো বডিতে কিন্তু এই কাজটা আসবে, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা দেখুন, খুবই দারুণ।
আর প্রথম করছে তো একটু উনিশ হয়েছে, এইবার দেখো ঠিক আছে সব।
আর প্রাইস কিন্তু সবগুলোর একই, ষোলোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন এই সুন্দর সুন্দর শালগুলো নিতে চাইলে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে, পুরো চারো সাইডে যে পাটা রয়েছে দেখুন, কয়েকটি কালার সুতা দিয়ে কাজ করা, পুরো বডিটাতে কিন্তু রেড এবং খয়েরি কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে। তো এটাও কিন্তু কাশ্মীরি পশমিনার উপরে কিন্তু এই কাজটি রয়েছে, সম্পূর্ণটা কাশ্মীরি কাজ আর সম্পূর্ণটা হাতের কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো। তো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্সে। তো পাশে কিন্তু রয়েছে Billal Enterprise, ওই দোকানে কিন্তু আমাদের অনেক ধরনের কালেকশন রয়েছে। তো আমাদের শুধু শালের ব্যবসা না, আমাদের কিন্তু মূলত হচ্ছে থ্রি পিসের, তো বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন নুসরাত বুটিক্স এবং বিলাল এন্টারপ্রাইজে। তো এই শালটা দেখুন, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে, খুবই অসাধারণ এই কাজটি। আর এগুলো হচ্ছে সেমি সাইজ, তো সবাই কিন্তু পরতে পারেন। আর যে কোনো পার্টি ফাংশনও কিন্তু শাড়ি, থ্রি পিস, যে কোনো জামার সাথে কিন্তু এগুলো পরে যেতে পারেন।
তিন তিনশো টাকা দিয়ে এরা ওই মাল মাল বাকি না
তো প্রাইস কিন্তু পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়। তো তো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে আসবে, আর ডিজাইনটা সেমই, শুধু কালারটা ডিফারেন্স। আর চারো সাইডে পাড়ের ডিজাইনটা দেখছেন অনেকগুলো কালার সুতাতে কাজ করা, মাঝখানে কিন্তু বডিটাতে রয়েছে গোল্ডেন কালার সুতাতে কাজ করা রয়েছে। তো প্রাইস কিন্তু একই আসবে ষোলোশো পঞ্চাশ টাকা। তো সুভাষ চারমা সেন্টারে কিন্তু আমাদের দুইটি শপ রয়েছে, Billal Enterprise এবং নুসরাত বুটিক্স। তো পাশাপাশি পাচ্ছেন আপনারা দুইটি দুইটি শপ, আর বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমাদের রয়েছে। তো আপনারা কিন্তু অনেক ভিডিও আমাদের দেখেন Billal Enterprise এবং নুসরাত বুটিক্সের। তো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে দেখুন, ভিতরে যে কালার সুতাটা রয়েছে একটু চেঞ্জের মধ্যে একটু ডিফারেন্স আছে। আর পাড়ের কাজটাও দেখছেন খুবই দারুণ, আর কাপড়টা কিন্তু খুবই ভালো, কাশ্মীরি পশমিনার উপরে থাকবে এই কাজ করাগুলো। তো ব্ল্যাকের মধ্যে কিন্তু এটা দেখুন হালকা মিষ্টি কালারের ভিতরে আসবে, আর হালকা গিয়া মিষ্টি দিয়ে কাজ করা এটা। তো প্রাইস কিন্তু এই ভিডিওতে আমি যে কটি শাল দেখাবো সবগুলো একই আসবে ষোলোশো পঞ্চাশ টাকা। তো হোয়াইটের ভিতরে দেখুন আরেকটি ডিজাইন, খুবই দারুণ এই ডিজাইনটা দেখুন। চার সাইডে কিন্তু পাড়ের ভিতরে খুবই দারুণ একটি কালার দিয়ে কাজ করা রয়েছে। আর বডিতে তো দেখতেই পাচ্ছেন তিনটা চারটা সুতা দিয়ে কিন্তু কাজটা করা। আর কাপড়টি হচ্ছে কিন্তু পশমিনা, পশমিনা কাপড়ের উপরে কাজ করা, কাশ্মীরি পশমিনা।
কাশ্মীরি পশমিনা।
আর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার,
তো এটা কিন্তু তিনটা কালার হবে, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আসবে, দেখুন
ডাইল ছোট জিনিস
মাস্টার কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং গোলাপি, ফিরোজা, সবুজ, খুবই দারুণ এই শালটি। তো আপনারা কিন্তু এই ধরনের শাল কিন্তু আপনারা যে কোনো বয়সে কিন্তু পরতে পারবেন, আর যে কোনো শাড়ি থ্রি পিস, যে কোনো বড় বড় পার্টি ফাংশনে কিন্তু আপনারা এগুলো পরে যেতে পারেন।
এই মাল তো দেওয়া হয় না।
এটা হচ্ছে আরেকটি কালার, খয়েরি কালারের ভিতরে আসবে, দেখুন এই যে এটা কাজের ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন খুবই দারুণ কিন্তু এই ডিজাইনটা। তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই ভিডিওতে আপনারা যতগুলো শাল দেখেছেন সবগুলোর প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমি আরেকটি শাল দেখাচ্ছি, অসাধারণ, আর কাজটা কিন্তু একেবারে পিটা কাজ করা, দেখুন খুবই দারুণ একটি, পুরোটা কিন্তু কাজ করা।
হ্যাঁ, নুসরাত।
আর কাজটা এমনভাবে করা হয়েছে কাপড়ই দেখা যাচ্ছে না, এত গর্জিয়াস। তো প্রাইস কিন্তু এটারও একই থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আর কাপড়, হ্যাঁ এটারও কালার রয়েছে।
কালার আছে।
আর কাপড়টি কিন্তু হচ্ছে কাশ্মীরি পশমিনার উপরে এই সম্পূর্ণটা কাশ্মীরি কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো।
ঠিক আছে, এই নাম্বার ইমো আছে।
তো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, দেখুন এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে।
এই নাম্বারই আপনি সেভ করে ইয়া করেন।
তো প্রাইস কিন্তু একই থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সেভ করলে।
এই মালটি দেওয়া যায় না, একটা ভিডিও দিবি।
তো আরেকটি কালার দেখুন খয়েরির ভিতরে, সুতার কাজটা একটু ডিফারেন্স দেখুন, খুবই দারুণ। আর কাপড় কিন্তু দেখা যাচ্ছে না, এত কাজ এটার ভিতরে, একেবারে পিটা সুতা দিয়ে কাজ করা, খুবই গর্জিয়াস। তো প্রাইস কিন্তু একই আসবে ষোলোশো পঞ্চাশ টাকা।
একদিনে চারটা পাঁচটা
তো ফ্রেন্ডস, ব্ল্যাকের উপরে এটা আসবে, দেখুন ওটারই কালার
কি করে সেফা নাম হবে সাফা, সেফা হবে।
খুবই দারুণ।
এটা কি আছে সব?
হুম।
কাজটা একেবারে পিটা কাজ করা সুতা দিয়ে। আর এগুলো হচ্ছে কাশ্মীরি পশমিনার উপরে থাকবে, খুবই দারুণ। আর অবশ্যই চলে আসবে নুসরাত বুটিক্সে এই দারুণ দারুণ কাশ্মীরি শালগুলো পেতে চাইলে। এটা হচ্ছে সি গ্রিনে আসবে, পেস্ট কালার ভিতরে আসবে, ডিপ পেস্টের ভিতরে।
হ্যালো
এটা পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, দেখছি, কিন্তু এগুলো শেষ হয়ে গেছে আপা অনেক আগে।
তো যে কোনো পার্টিতে কিন্তু আপনারা এগুলো শাড়ি বা থ্রি পিসের সাথে পরে যেতে পারেন,
এটা এটা নেই।
উন্নার মধ্যে ব্যবহার করতে পারবেন এগুলো, কারণ হচ্ছে সেমি সেমি এগুলো রংটা সাইজটা হচ্ছে সেমি সাইজ।
এখন আবার দেখবেন যে আজকে রাত্রে ভিডিও ছাড়া হবে, ঠিক আছে, কালকে দেখতে পারবেন, এগুলোর ভিতরে আবার নিতে পারবেন।
এটা হচ্ছে দেখুন খয়েরি কালার ভিতরে আসবে এটা। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, ষোলোশো পঞ্চাশ টাকা।
এই শালটি আর পাওয়া যাবে না, এটা আর পাওয়া যাবে না।
This is the last.
পুরো দিয়ে
তো ফ্রেন্ডস, আপনারা এগুলো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্সে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
কাশ্মীরে যে ভিডিও হইতেছে আজকে, এই ভিডিও কালকে আপনি দেখতে পারবেন,
আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, কালকে দেখে আপনি অর্ডার দিতে পারবেন, ঠিক আছে।
আর যারা এত কষ্ট করে আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, সবাই আমাদের চ্যানেলটি লাইক দেবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
আর আগে যে যেগুলো পিকচার দিয়েছেন এগুলো একবারে প্রথম যখন শীতের শুরুতে আমরা ভিডিও দিয়েছিলাম ওই ভিডিওর।
তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।